আমরা এখন ফুচকা পাড়া যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর আমাদের দুটো বন্ধু আছে। আমরা এখন ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি, দেখা যাক ফার্স্ট টাইম। চলো। আর রাস্তা প্রচণ্ড খারাপ, ঝাঁকিতে বুক মুখ কেঁপে উঠছে, জানি না খেতে পারবো নাকি আদৌ ফুচকাটা। তো আমরা এখন চলে এসেছি রানী রাসমণি ঘাটে, আর কিছুটা গেলে রানী রাসমণি ঘাট দেখতে পাচ্ছ। বিকালে জাস্ট এরকম। ওইখানে একটা কাকু ফুচকা খাচ্ছে, ঢুকছে না মুখে, তাও ঠেলে ঠেলে ঢুকাচ্ছে। আর এটা হচ্ছে মন্দির, যার জন্য আমাদের আসা। টোটো থেকে আমরা নেমে গেছি, আর নেমেই এত সুন্দর মন্দিরের দর্শন। আর এইদিকেও আছে পিছনে এদিকে অনেক, আর সামনেই গঙ্গার ঘাট। তো চলো যাওয়া যাক। আর এদিকে অনেকেই আছে, তো ফার্স্ট টাইম আসছি, আর অনেক কাপেলরা আছে, আর আমরা সিঙ্গেল, আর কি হবে। আর তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো ব্যাক ক্যামেরাটা এবার ওপেন করে দিচ্ছি, এবার তোমাদের ভালো দেখানো যাবে। এদিকে দুটো কাপেল আছে, দেখতে পাচ্ছ দুটো কাপেল এখানে। সামনে এখানে অনেক রিলস টিলস বানাচ্ছে। চলো উপরে।
तुम जो आए जिंदगी में बात बन गई, इश्क मजहब इश्क में जात बन गई। ओ तुम जो आए जिंदगी में बात बन गई, सपने तेरी चाहतों के, सपने तेरी चाहतों के देखते हो अब गए दिन है सोना।
তো আমাদের কাছে পাঁচ টাকায় আছে, আর এর কাছে কোনো খুচরো পয়সা নেই, সেই জন্য আমরা দুজন মিলেই এই পয়সাটা মায়ের প্রণাম বক্সে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে ফুচকা পাড়ায় গিয়ে। চলে যাচ্ছি আমরা ফুচকা পাড়ায়, আর দেখতে পাচ্ছ এখানে কাকু ফুচকা মাখাচ্ছে, ফুচকার আলুটা। আর এখানে ভাইদের মুখ দিয়ে ভাই জল বেরোচ্ছে, এর তো বেশি লোক আছে, কলেজ থেকে ডাইরেক্ট নিয়ে চলে এসছে, বলে চল আজকে ফুচকা খাবো। ওটা টাকায় কটা? দশ টাকা। দশটা। একটু স্পেশালভাবে মাখিয়ে, অনেক দূর থেকে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে সব মেটেরিয়ালস আছে, এখানে সিদ্ধ লঙ্কা, পেঁয়াজ কুচি আর ধনে পাতা, শসা, লেবু, আর এখানে সব মশলা ধরন আছে। আর ওদিকে জলটা বানানো আছে। তো তোমরা একটা সিনেমাটিক দেখে নাও, ঠিক আছে?
তো আমাদের হাতে প্লেট দিয়ে দিয়েছে, এখন বাটি হাতে বসে আছে। তো ফার্স্টে আমাকে দিয়েছে, চলো খাওয়া যাক। চলো ফার্স্টে টেস্টটা করা যাক। তো গাইস ফার্স্টে একটা একটা কাকুর কাছে ফুচকা খাওয়া গেল, আর এখন দেখি অন্য কাছে খাবো। আর প্রচণ্ড ঝাল, অতটা বলতে গেলে অতটা টেস্ট ছিল না, তার জন্য আমরা অন্য জায়গায় কোথাও খাবো, ঠিক আছে, দেখতে থাকবো। তো আমরা সেকেন্ড ফুচকা দোকানে চলে এসেছি ফুচকা খাবো বলে, আর আমরা অর্ডার দিয়েছি দই ফুচকা। তো এখানে আন্টি বানাচ্ছে। কেমন লাগছে এখানে?
ভালো। ওইদিকে ভিডিওটা কর,
কোনখানে কোন দিকে করবো?
ওইদিকে তারপর বান্ধবী আছে।
না না, দেখতে পাচ্ছ এখানে সব মেটেরিয়ালস আছে, এখানে ছোলা, তারপরে শসা কুচি এখানে সব আছে, ঠিক আছে। চলো এদিকে আর এক আন্টি আছে।
খেতে
ফাইনালি আমাদের দই ফুচকা চলে এসেছে।
তুই খাবি না তো?
না না খাবো না, তোরা খা। কি হলো ভাই, জিভ দিয়ে কি বেরোচ্ছে সব? সো খাবি খাবি? এত বড় ফুচকাটা আস্ত গিলে ফেললি? इसमें तेरे घर बिक जाएगा, বেশি খাওয়া যাবে না ভাই। অনেকগুলো জায়গায় খেয়েছি ফুচকা, সেরা ছিল।
আচ্ছা।
গাইস ভিডিওটা জাস্ট এডিট করে উঠলাম, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, সেইভাবে তোমরা সাপোর্ট করো। আর পাঁচশো সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি করিয়ে দাও, নতুন কিছু আসতে চলেছে ধামাকা, তাড়াতাড়ি করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, take care, love you and good bye.